বানু ইসরাইলদের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন, ওয়াইজ নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউন ইয়াসুমুনাকুম সুআল আযাব ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম। ফেরাউন বানু ইসরাইলের যুবক, ছোট, যে কোনো বয়সী যারা পুরুষ সন্তান জন্মগ্রহণ করত, পুরুষ শিশু সে যে বয়সেরই হোক না কেন, পুরুষ সন্তান জন্মগ্রহণ করত, কাউকে জন্মের দিন, কাউকে জন্মের 10 দিন পর পেয়েছে, কাউকে জন্মের 3 বছর পর পাইছে, কাউকে জন্মের 4 বছর পর পাইছে, জবাই করে দিত আর তাদের নারী সন্তানদেরকে বাঁচিয়ে রাখত। সেই ফেরাউনকে বানু ইসরাইলেরা চোখের সামনে সমুদ্রে ডুবতে দেখেছে। সেই ফেরাউনকে ডুবিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের চোখের সামনে সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করে দিয়েছে তাদেরকে বাঁচানোর জন্য। সেই বানু ইসরাইল ফেরাউনের ডুবার পর, সমুদ্র পার হওয়ার পর তাদের জন্য আল্লাহ রাস্তা তৈরি করে দিল। তারা মরুভূমিতে আশ্রয় নিল, সিনাই মরুভূমি। তুর পাহাড়ে আল্লাহ মুসা আলাইহিস সালামের মাধ্যমে তাদের জন্য তাওরাত পাঠালেন। সেই বানু ইসরাইল তখন কি বলল? লান নু'মিনা হাত্তা নারাল্লাহ জাহরাতান, আমরা আল্লাহর উপর ততক্ষণ পর্যন্ত ঈমান আনব না, তোমার এই তাওরাতের উপর ঈমান আনব না যতক্ষণ না আমরা আল্লাহকে স্বচক্ষে না দেখব। অথচ ওরা এখনই স্বচক্ষে ফেরাউনকে ডুবতে দেখেছে। কোন ফেরাউন? যে তাদের ছেলে সন্তানদের জবাই করত। অথচ তারা এখনই দেখলো যে আল্লাহ তাদের জন্য সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করে দিল। কিন্তু তারাই বলতেছে 2 দিন পর যে আল্লাহর উপর ততক্ষণ ঈমান আনবো না, তাওরাতের উপর ততক্ষণ ঈমান আনবো না যতক্ষণ না চোখে না দেখব। এই বানু ইসরায়েলরা যেই মরুভূমিতে আশ্রয় নিল সেটার নাম সিনাই মরুভূমি। এখনও ওই মরুভূমি ওই রকমই আছে, তুর পাহাড় ওই রকমই আছে। মিশর থেকে ফিলিস্তিন যাতে মধ্যে লোহিত সাগর পড়বে, লোহিত সাগর পার হলে সিনাই মরুভূমি, সিনাই মরুভূমি পার হলে ফিলিস্তিন। এই সিনাই মরুভূমিতেই তুর পাহাড়। তো মরুভূমিতে তো আর পানির ব্যবস্থা নাই, আর লোহিত সাগরের লবণাক্ত পানি তো আর খাওয়া সম্ভব নয়। তো এই জন্য মুসা আলাইহিস সালামের কওম চেয়ে বসল, ওয়াইজ ইস্তাসকা মুসা লিকওমিহি ফাকুলনা যরিব বিআসাকাল হাজার ফানফাজারাত মিনহু ইসনাতা আশারাতা আইনা। মুসার কওম মুসা আলাইহিস সালামকে বলল, আমাদের পানির ব্যবস্থা করো। আমি মুসা আলাইহিস সালামকে বললাম, মুসাকে বললাম, তুমি তোমার লাঠি দিয়ে পাথরে আঘাত করো। তখন সে পাথর থেকে ঝর্ণা ধারা তৈরি হলো তাদের জন্য। তারা খাবারের আহ্বান করলো, চাইলো, আল্লাহ তাদের জন্য জান্নাত থেকে মান্না এবং সালোয়া পাঠিয়ে দিলেন। মান্না এবং সালোয়া কি? পৃথিবীর সবচেয়ে দামি মাশরুম, যার কেজি প্রতি দাম 5 লক্ষ টাকা, আর খুব দামি উন্নত জাতের ছোট পাখি, যে পাখি তাদের বাসায় বা তাদের গাছে এসে বসতো, তারা সেই পাখি জবাই করত আর সে মাশরুম দিয়ে সে পাখির গোস্ত ভক্ষণ করতো। এটাই হচ্ছে মান্না এবং সালোয়া, যা জান্নাত থেকে আসতো। এই দুইটা খাবার, পানি এবং এই খাবারের ব্যবস্থাপনা থাকার পরেও তারা মুসা আলাইহিস সালামকে বলল, লান নাসবিরা আলা তুআমিন ওয়াহিদ, হে মুসা, এই প্রতিদিনের এক খাবার আমাদের ভালো লাগে না, তুমি আল্লাহকে বলো যেন আল্লাহ আমাদের জন্য ডাল, রসুন, আদা, পেঁয়াজ, শসা ইত্যাদির ব্যবস্থা করে দেয়। তারপরে কি হলো? তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ঠিক আছে, তোমাদের যখন ডাল, রসুন, আদা, পেঁয়াজের দরকার, তাহলে এই মরুভূমি পার হলেই একটা দেশ আছে, তার নাম ফিলিস্তিন। সেখানে জেরুজালেম আছে, ফিলিস্তিন আছে, যেটা উর্বর, যা লাগাবা আবাদ হবে, মরুভূমি তো আবাদ হয় না। তো তোমরা যুদ্ধ করে ওই দেশটা বিজয় করো, তোমাদের এই খাবারের ব্যবস্থা হয়ে যাবে। তখন তারা উত্তরে বলল, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন, আমরা এখানে বসে থাকলাম, যুদ্ধ শেষ হলে আমাদেরকে ডাকবেন। আচ্ছা, যে ঘটনাগুলো বলতেছি এই ঘটনাগুলো আল্লাহ কোরআনে বর্ণনা করেছে এবং বানু ইসরায়েলের এরকম প্রতিটা ঘটনা আল্লাহ বিস্তারিত বর্ণনা করেছে। তার মধ্যে বেশিরভাগ আসছে সূরা বাকারাতে। তারপর 40 বছরের আযাব আসলো। 40 বছরের আযাবের মধ্যে মুসা আলাইহিস সালাম মারা গেল। নতুন নবী হলো ইউশা বিন নুন। ইউশা বিন নুনকে খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাতের জন্য মুসা আলাইহিস সালাম যাকে সাথে নিয়েছিল, যার ব্যাগ থেকে মাছ বের হয়ে গেছিল, তিনি হচ্ছেন ইউশা বিন নুন। তিনি যখন নবী হলেন, তারা তওবা তিল্লা করে ইস্তেগফার করে নতুন করে যুদ্ধ করল। যুদ্ধ করে জেরুজালেম বিজয় করলো। আল্লাহ তাদের বলল, তোমরা যখন জেরুজালেমে প্রবেশ করবা, মাথা নিচু করে প্রবেশ করবা আর মুখে বলবা আস্তাগফিরুল্লাহ, মুখে বলবা হেত্ততন, হিব্রুতে হেত্ততন মানে আস্তাগফিরুল্লাহ। তারা কি করলো, এত বড় বিজয়ের পর তারা পিছন পা আগে দিল শহরের মধ্যে, নিতম্বের সাইড আগে দিল আর মাথা উঁচু রেখে শহরে প্রবেশ করলো। আর মুখে আস্তাগফিরুল্লাহ বা হিত্ততুন না বলে বলতে লাগলো হিনততুন, যার অর্থ হচ্ছে গমের দানা। তাহলে আল্লাহর আদেশ চোখের সামনে তারা বিকৃত করে দিল। দাউদ আলাইহিস সালামের যুগে দাউদ আলাইহিস সালামের কণ্ঠস্বর ছিল খুব চমৎকার। তিনি জাবুর তেলাওয়াত করতেন, তার তেলাওয়াত শুনতে মাছেরা আসতো নদীর ধারে, সমুদ্রের ধারে। তো ওই মাছদেরকে আবার বানু ইসরায়েলরা ধরতো, শিকার করত। তখন আল্লাহ তাদের বলল, তোমরা এই মাছগুলোকে ধরিও না, যারা কোরআন শুনতে এসেছে, জাবুর শুনতে এসেছে, তোমরা কি করে এই দিনে তোমাদের মাছ ধরা বন্ধ, শনিবারের দিন। সেই দিন ছিল বানু ইসরাইলের দিনে এবং ধর্মে পবিত্র দিন শনিবার। ওই দিন উনি জাবুর তেলাওয়াত করতেন। তারা কি করলো, যখন মাছগুলো শনিবারের দিন কোরআন শুনতে আসলো, জাবুর শুনতে আসলো, ওরা বেড়া দিয়ে ঘিরে দিল, বানা দিয়ে, তারপরে হচ্ছে জাল দিয়ে, নেট দিয়ে ঘিরে দিল। দিয়ে শনিবারের দিন পার হওয়ার পর রবিবারের দিন ওই আটকে থাকা মাছগুলোকে ওরা ধরল। তখন আল্লাহ তাদের এক দলকে শুকুর আর এক দলকে বানরে পরিণত করে দিলেন। এইরকম অসংখ্য ঘটনা আল্লাহ নিজে বানু ইসরাইলের কোরআনের মধ্যে বর্ণনা করেছে। এখানে দুটো প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হচ্ছে যে বানু ইসরাইলদের এত বিস্তারিত ঘটনা কোরআনে আল্লাহ কেন বর্ণনা করলেন? আর দুই নম্বর প্রশ্ন হচ্ছে, এই যে বানু ইসরাইলদের ঘটনা আপনারা দেখছেন কোরআনে, যা আমি সংক্ষেপে 2 মিনিটে 5 মিনিটে বলে দিলাম যে তারা কি করতো নবীদের সাথে। এই বানু ইসরাইলেরা সবাই হচ্ছে নবীর সন্তান। কোন নবীর সন্তান? ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান।
ইয়াকুবের আব্বার নাম হচ্ছে ইসহাক, ইসহাকের আব্বার নাম হচ্ছে ইব্রাহিম। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসহাক, ইসহাক আলাইহিস সালামের ছেলে ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালামের ছেলে হচ্ছেন ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালামেরা 12 ভাই, তথা ইয়াকুব আলাইহিস সালামের 12 সন্তান সমান ইউসুফ আলাইহিস সালামের 12 ভাই। এনারা সবাই থাকতেন জেরুজালেমে। ইউসুফ আলাইহিস সালাম যখন কুয়াতে পড়ে বাজারে বিক্রি হয়ে গেলেন মিশরের, তারপরে মিশরে হলেন মন্ত্রী, তখন ইয়াকুব আলাইহিস সালাম আর তার ইউসুফ আলাইহিস সালামের বাকি 11 ভাই, ইয়াকুব আলাইহিস সালামের বাকি 11 সন্তান সবাই মিলে চলে গেল মিশরে। দিয়ে এই 11 ভাই ইউসুফ আলাইহিস সালামকে সিজদা করলো। ওটাই হচ্ছে ওই স্বপ্ন যে আমি স্বপ্নে দেখছি 11টা তারকা আমাকে সিজদা করছে, ইউসুফ আলাইহিস সালামের স্বপ্ন। দিয়ে 12 ভাই তথা ইয়াকুব আলাইহিস সালাম এবং তার 12 সন্তান মিলে মিশরে বসবাস করতে লাগলেন। এই 12 সন্তানেরই পরবর্তী বংশধরদের ঘটনা আল্লাহ কোরআনে বলতেছে যে তারা এরকম হয়ে গেছে। এটার আরও প্রমাণ কি নিবেন? যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করেছিলেন ফেরাউনকে ডোবানোর জন্য আর তাদেরকে বাঁচানোর জন্য, তখন 12টা রাস্তা তৈরি হয়েছিল। বানু ইসরাইলের 12 গোত্র, ইয়াকুব আলাইহিস সালামের 12 সন্তান এবং তাদের পরবর্তী বংশধরের জন্য কয়টা রাস্তা তৈরি হয়েছিল? 12টা। মুসা আলাইহিস সালাম যখন লাঠি দিয়ে পাথরে আঘাত করেছিল, তখন পাথর থেকে আল্লাহ কোরআনে বলছে ইসনাতা আশারা আইনা, 12টা ঝর্ণা বের হয়েছিল ইয়াকুব আলাইহিস সালামের 12 সন্তানের জন্য। তাহলে আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, নবীদের সন্তানেরা কেমনে এরকম হয়ে গেল? এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত তাদের বর্ণনা দিচ্ছেন, তাদের নিমক হারামি, ধোঁকাবাজি, শঠতা, ঠিক আছে, নবীদের সন্তানেরা কিভাবে এরকম হয়ে গেল? দুটো প্রশ্ন। এক, বানু ইসরায়েলের এত বিস্তারিত বর্ণনা কোরআনে কেন? অন্য জাতির এত বিস্তারিত বর্ণনা কোরআনে নাই কেন? অথচ কোরআনের প্রত্যেকটা অক্ষর দামি, প্রত্যেকটা বর্ণ দামি। ফাউল পেঁচাল পেড়ে কোরআনের সময় নষ্ট করার বিষয় নয়। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে একটি অপ্রয়োজনীয় বাক্য, একটি অপ্রয়োজনীয় শব্দ ব্যবহার করেননি। তাহলে কোরআনের মতো একটা দামি গ্রন্থে বানু ইসরায়েলের ঘটনা এত বিস্তারিত বলা আছে কেন? আর তারা নবীদের সন্তান এরকম হয়ে গেল কেন? প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে, পবিত্র কোরআনে বানু ইসরায়েলের ঘটনা এত বিস্তারিত বলার সবচেয়ে বড় যেটা কারণ সেটি হচ্ছে উম্মতে মুহাম্মাদিও একদিন বানু ইসরায়েলের মতো হয়ে যাবে। যেটা দিয়ে আজকের আমাদের বক্তব্য আমি শুরু করেছি যে আমরা আজকের যুগের মুসলমানদের দুটো সমস্যা, একটা হচ্ছে আমাদের শিক্ষা, আর আরেকটা হচ্ছে আমরা স্বভাবে এবং চরিত্রে বানু ইসরায়েলের মতো হয়ে গেছি। সেটিরই ব্যাখ্যা এতক্ষণ যাবত দিচ্ছি। তাহলে সারমর্ম কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বানু ইসরায়েলের ঘটনা এত বিস্তারিত বলেছে এই জন্য যে এই কোরআন যারা পড়বে, যেই উম্মত এই কোরআন পড়বে, তাদের একটা অংশ, বড় অংশ কোনো এক সময় গিয়ে কাদের মতো হয়ে যাবে? বানু ইসরায়েলের মতো হয়ে যাবে। আমরা কিভাবে বানু ইসরায়েলের মতো হয়ে গেছি?
সেটাও আপনাকে বলি কিভাবে বানু ইসরাইলের মতো হয়ে গেছে। এই শঠতা, এই ধোকাবাজি, এই মোনাফিকিগুলো বানু ইসরায়েলরা করত সরাসরি নবীর সাথে, মুসা আলাইহিস সালামের সাথে, দাউদ আলাইহিস সালামের সাথে, ইউশা বিন নুনের সাথে। আর আমরা যারা এই যুগে বানু ইসরাইল হয়ে গেছি, আজ থেকে 5000 বছর আগের বানু ইসরাইলের মতো, আমরা এই রকমই বা এর চেয়ে খারাপ শঠতা, ধোকাবাজি, নিমক হারামি, মোনাফিকি করি আল্লাহর সাথে। কিভাবে? আপনাকে একদম ক্লিয়ার করে উদাহরণ দিয়ে বলি। এরকম কত হাজি আপনি নিবেন যে হজ করতে গেছে ওই টাকায়, যেই টাকার পুরোটা দুর্নীতি করে অন্যায়ভাবে মেরে খাওয়া টাকা। এরকম কত শত শত হাজি হজ করতে গেছে যার টাকার পুরোটাই লক্ষবার কোটিবার মিথ্যা বলে ইনকাম করা টাকা। তাহলে সে সজ্ঞানে হাজারবার লক্ষবার মিথ্যা বলে দুর্নীতি করে, ডাকাতি করে, চুরি করে টাকা ইনকাম করেছে, আর সেই টাকা দিয়ে সে হজ করতে গেছে। এখানে সে যে ধোকাবাজিটা করলো, শঠতাটা করলো, মুনাফিকিটা করলো, এটা কার সাথে করলো? আল্লাহর সাথে করলো। আর বানু ইসরাইলদের যে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বর্ণনা দিলাম, এগুলো ওরা করেছে নবীদের সাথে। আমাদের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই যুগের মুসলমানদের মধ্যে সালাত আছে, সিয়াম আছে, হজ আছে, যাকাত আছে, বাহ্যিকভাবে আনুষ্ঠানিক একটা ইবাদতের মতো, কিন্তু অভ্যন্তরীণভাবে মিথ্যায় পরিপূর্ণ, ধোকায় পরিপূর্ণ, অভ্যন্তরীণভাবে অন্যায় পরায়ণতা এবং আমানতের খেয়ানত এবং জুলম আর অত্যাচারে পরিপূর্ণ। সততা নাই, আমানতদারিতা নাই, ন্যায়পরায়ণতা নাই। সবাই, আমাদের বেশিরভাগই 99%। অথচ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি নবী হন, তখন নবী হওয়ার পর আল্লাহ তাকে আদেশ দিয়ে সত্য বলা শিখিয়েছেন যে মোহাম্মদ, আজকে তো তোমাকে নবী করে দিলাম, আজকের পর থেকে তুমি আর মিথ্যা বলিও না, এখন থেকে তুমি সত্য বলিও। এরকম কোনো কথা কোরআন হাদিসে আছে নাকি? না। আমাদের নবী জন্মগত সত্যবাদী, জন্মগত সত্যবাদী। এটা কেন বলতেছি? তিনি যে সালাত এবং সিয়াম এবং হজ এবং যাকাত শিখেছেন এবং পেয়েছেন, এটা 40 বছর পর কোরআন এবং হাদিসের মাধ্যমে, ওহির মাধ্যমে। কিন্তু যেই সত্যবাদিতা, যেই আমানতদারিতা, যেই ন্যায়পরায়ণতা তার মধ্যে জন্মগত ছিল, ওটাই আমাদের মধ্যে নেই। আমরা জাস্ট ওই ইবাদতগুলোকে আনুষ্ঠানিকভাবে ধরে রাখতেছি, কিন্তু অভ্যন্তরীণভাবে আমরা বানু ইসরায়েলের মতো মুনাফিক।
কেননা আমাদের সকাল সন্ধ্যার উঠা বসা মিথ্যার সাথে, আমাদের সকাল সন্ধ্যার উঠা বসা আমানতের খেয়ানতের সাথে, আমাদের সকাল সন্ধ্যার উঠা বসা হচ্ছে ন্যায়পরায়ণতার বিরুদ্ধে গিয়ে বেইনসাফি, অন্যায়পরায়ণতা এবং জুলুমের সাথে। কিভাবে? আমরা সবাই বা বেশিরভাগই হয় আমাদের স্ত্রীর উপর জালেম, না হয় আমাদের স্ত্রী আমাদের উপর জালেম। হয় আমরা আমাদের বাপ মায়ের উপর জালেম, না হলে আমাদের বাপ মা আমাদের উপর জালেম। হয় আমরা আমার ভাইয়ের উপর জালেম, না হলে আমার ভাই আমার উপর জালেম। হয় আমরা আমাদের পাড়া প্রতিবেশীর উপর জালেম, না হলে আমাদের পাড়া প্রতিবেশী আমার উপর জালেম। হয় আমার অধস্তন কর্মকর্তা কর্মচারী আমার উপর জালেম, না হলে আমার অধস্তন কর্মকর্তা কর্মচারী আমার উপর জালেম, আর না হয় আমি তাদের উপর জালেম। কেন? আদল মানে ন্যায়পরায়ণতা। ন্যায়পরায়ণতা মানে যার যতটুকু হক ততটুকু দেওয়া, সেই হক থেকে চুল পরিমাণ কম বেশি করাই জুলম। ইন্নাল্লাহ আদল, আল্লাহ হচ্ছে ন্যায়পরায়ণ। ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ তোমাদেরকে ন্যায়পরায়ণতার আদেশ দিচ্ছেন, ইহসানের আদেশ দিচ্ছেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে সত্যবাদী, নিজে আমানতদার, নিজে ন্যায়পরায়ণ। শতভাগ শতভাগ সত্যবাদী, শতভাগ আমানতদার, শতভাগ ন্যায়পরায়ণ। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সত্যবাদী, নিজে আমানতদার, নিজে ন্যায়পরায়ণ। আর ইসলামের মূল ভিত্তিটাই হচ্ছে আমানতদারিতা, ন্যায়পরায়ণতা এবং সততার উপর। এই মূল ভিত্তি ছেড়ে দিয়ে শুধু বাহ্যিক আনুষ্ঠানিক ইবাদত দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন না। কেননা এই মূল ভিত্তিগুলো এত বেশি গুরুত্বপূর্ণ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পৃক্ত যে কোনো ইবাদতের গুনাহ মানুষ ক্ষমা চাইলে আল্লাহর কাছে ক্ষমা করিয়ে নিতে পারে, কিন্তু জুলম, অত্যাচার, অন্যায়পরায়ণতা, অন্যের সম্পদের, অন্যের আমানতের খেয়ানত করা, এগুলোর গুনাহ কখনোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না। ইসলাম এইটাতে বেশি শক্তিশালী, বেশি কঠোর ও কঠিন। আর আমরা স্বভাবে চরিত্রে যে বানু ইসরায়েলদের মতো হয়ে গেছে, তার অসংখ্য উদাহরণ দিতে পারবো। তার মধ্যে আগে তো একটা উদাহরণ দিলাম, আর দুটো উদাহরণ দিয়ে এই আলোচনাটা শেষ করি। যেমন এই ভোটের সময় দেখবেন, আমি নিজে চোখে দেখলাম এই জন্য মনে পড়তেছে, ভোটের সময় দেখবেন যে যতজন প্রার্থী আছে সবাইকে বলতেছে যে হ্যাঁ আমি আপনাকে ভোট দিব, আর সকল প্রার্থীর কাছ থেকে টাকা খেয়েছে, টাকা নিয়েছে। তো এটা একটা সামান্য উদাহরণ, কিন্তু এইরকম আমরা প্রত্যেক ধাপে ধাপে মিথ্যুক। আমরা মুসলমানেরা, এখনকার যারা মুসলমানরা বসবাস করছি, প্রতিটা ধাপে আমরা আমাদেরকে টাকার কাছে, দুনিয়ার কাছে, আমাদের মুখের কথাকে, আমাদের সব কিছুকে বিক্রি করে দিচ্ছি।
এই যুগের মুসলমানেরা যে এই যুগের বানু ইসরাইল, তার আর একটা 2 নম্বর উদাহরণ দিয়ে শেষ করি। ইউরোপে যে মুসলমানেরা বসবাস করে তাদের 90 ভাগ, ইংল্যান্ডে যে মুসলমানেরা বসবাস করে তাদের শতকরা 80 ভাগ সকাল সন্ধ্যা মিথ্যা কথা বলে ইংল্যান্ডের খ্রিস্টান সরকারের কাছ থেকে টাকা নেয় বেনিফিটের নামে। এটা তারা বুঝতে পারবে, তো একটা উদাহরণ দিলাম। তো আমি তাদের অবস্থা দেখে ধারণা করতাম যে আসলে এরা এই যুগের বানু ইসরাইল হয়ে গেছে, আমরা হচ্ছে এই যুগের বানু ইসরাইল হয়ে গেছি। এইটার পক্ষে সবচেয়ে বড় দলিল কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তোমরা একদিন বানু ইসরাইলের সাথে মিলে যাবে, যেমন এক জুতার পাট আর এক জুতার পাটের সাথে মিলে যায়, তোমাদের স্বভাব চরিত্র ওই রকম হয়ে যাবে। তাহলে এখন আপনি আমাদের স্বভাব চরিত্র দেখেন যে সততা, আমানতদারিতা এবং ন্যায়পরায়ণতায় আমরা কোথায় আছি, সকাল সন্ধ্যা আমরা কি করছি, প্রতিনিয়ত কিভাবে আল্লাহর সাথে ধোঁকাবাজি করতেছি, সঠতা করতেছি, দেখাচ্ছি যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেখাচ্ছি যে আমার মুখে দাঁড়িয়ে আছে, দেখাচ্ছি আমি মাদ্রাসার পরিচালক, দেখাচ্ছি আমি মসজিদের ইমাম, মুয়াজ্জিন, কিন্তু সবাই একজন আরেকজনের উপর জুলুম করতেছি, অন্যায় করতেছি, ন্যায়পরায়ণতা নাই। কি মসজিদ, কি মাদ্রাসা, কি সংগঠন, কি ইসলামী সম্মেলন, ন্যায়পরায়ণতা নাই, আমানতদারিতা নাই, সততা নাই, সত্যবাদিতা নাই। প্রতিটা ধাপে ধাপ থেকে এই জিনিসগুলো উঠে গেছে। আর বানু ইসরায়েলদের এই ঘটনাগুলো পড়ে যে তারা কোন অবস্থায় আছে। এবার আমরা দ্বিতীয় প্রশ্নের উত্তরে আসি যে তারা নবীর সন্তান হয়ে এই পর্যায়ে কিভাবে আসলো। আমরা তো দেখলাম যে বানু ইসরায়েলেরা হচ্ছে নবীর সন্তান, আর তাদের ঘটনা আল্লাহ বর্ণনা করতেছে এত নিম্ন অবস্থা তাদের চরিত্রের, তো তারা তো নবীর সন্তান, কেমন এরকম হলো? এটার উত্তর হচ্ছে আমাদের উত্তরের সাথে মিলবে, আমাদের বর্তমান অবস্থার সাথে মিলবে যে বানু ইসরায়েলেরা তাদের স্বভাব চরিত্র এইভাবে ধ্বংস হয়ে গেছে ফেরাউনের গোলামির কারণে। ইউসুফ আলাইহিস সালামের মৃত্যুর পর থেকে নিয়ে মুসা আলাইহিস সালামের আগমন পর্যন্ত দীর্ঘ 300, 350, 400 বছর বানু ইসরায়েলেরা গোলাম ছিল ফেরাউনের। তো যখন একটা মানুষ আর একটা মানুষের গোলামি করে এবং তার ন্যূনতম অধিকার থাকে না মানবিক, তখন তার আত্মমর্যাদা নষ্ট হয়, আত্মসম্মান নষ্ট হয়, তার ব্যক্তিত্ব পার্সোনালিটি নষ্ট হয়, তখন তার মনটা হয়ে যায় হীনম্মন্য, ছোট ছোট মন মানসিকতার হয়ে যায়। যে একটা সামান্য জিনিস নিয়েও কাড়াকাড়ি করতে পারবে, মারামারি করতে পারবে, হুড়োহুড়ি করতে পারবে। কেন? ওর স্বাভাবিক আত্মমর্যাদা, আত্মসম্মান, ব্যক্তিত্ব নষ্ট হয়ে গেছে গোলামি করতে করতে, লং টাইম, দীর্ঘ সময় গোলামি করতে করতে। আর এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার কোনো নবীকে গোলাম অবস্থায় সৃষ্টি করেননি। প্রত্যেক নবীকে আল্লাহ সমাজের সম্ভ্রান্ত বংশে, স্বাধীন অবস্থায় সৃষ্টি করেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা আজর, তিনিও তৎকালীন যুগের একজন মন্ত্রী ছিলেন, তৎকালীন রাষ্ট্র ব্যবস্থার উচ্চ পদস্থ কর্মকর্তা ছিলেন। ওই রকম সম্ভ্রান্ত দামি বংশে মান মর্যাদা নিয়ে, স্বাধীনতা নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম বড় হয়েছে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎকালীন আরবের সর্বশ্রেষ্ঠ কোরাইশ বংশের উন্নত এবং শ্রেষ্ঠ বংশের মর্যাদামণ্ডিত দাদা এবং মর্যাদামণ্ডিত বাবার ঘরে জন্মগ্রহণ করেছে। স্বাধীন চেতা, সাহসী, জন্মগত আত্মসম্মান, আত্মমর্যাদা ও ব্যক্তিত্ব নিয়ে বড় হয়েছে। কিন্তু মুসা আলাইহিস সালামই একমাত্র ব্যতিক্রম, যিনি এমন পরিবেশে জন্মগ্রহণ করছিলেন যখন চারিদিকে সবাই গোলাম, মানে বানু ইসরায়েলের তো সব গোলাম। এই জন্য আল্লাহ ওনাকে ফেরাউনের বাড়িতে মানুষ করেছে। ওনাকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোলামদের সাথে মানুষ করতেন, তাহলে ওনারও স্বাভাবিক ব্যক্তিত্ব, মর্যাদা, সম্মান কি হতো, কমতি তৈরি হতো। কিন্তু উনি যেহেতু ফেরাউনের বাড়িতে মানুষ হয়েছেন, মানে তৎকালীন মিশরের সবচেয়ে বড় বাদশার বাড়িতে মানুষ হয়েছে, রাজপুত্র হিসেবে মানুষ হয়েছে, এই জন্য তার মধ্যে স্বভাবজাত আত্মমর্যাদা, ব্যক্তিত্ব, আত্মসম্মান নিয়ে বড় হয়েছে। এই জন্যই তিনি যখন ফেরাউনের রাজপ্রাসাদ থেকে বের হয়ে দেখছেন যে ফেরাউনের একদল সেনাবাহিনী বানু ইসরায়েলের মানুষের উপর জুলুম করতেছে, তখন তিনি এক থাপ্পড় বসিয়ে দিয়েছেন। তো এই থাপ্পড় কিন্তু গোলাম বসাতে পারে না, গোলামের রক্তে থাপ্পড় বসানোর সাহসী জন্ম হবে না, জাজবাই আসবে না, থাপ্পড় দিবে কোত্থেকে? কিন্তু যেহেতু উনি স্বাভাবিক আত্মমর্যাদা, আত্মসম্মান, ব্যক্তিত্ব নিয়ে বড় হয়েছেন, এই জন্য ওনার মধ্যে এই জাজবা আছে যে উনি একটা থাপ্পড় বসিয়ে দিতে পারেন। কিন্তু আর যে বানু ইসরায়েলদের নিয়ে উনি চলাচল করতেছেন, এরা তো 300 বছর থেকে গোলামি করেছে, এই জন্য ব্যাটে বলে মেলেনি, উনি ক্লান্ত হয়ে গেছে। শেষ পর্যন্ত আল্লাহকে বলেছে, আল্লাহ আমি এদের আর মানুষ করতে পারবো না, আমি আর আমার ভাইয়ের দায়িত্ব ছাড়া আর কারো দায়িত্ব নিতে পারবো না। কেননা যাদের উপর উনি দায়িত্বপ্রাপ্ত হয়েছেন এরা 300 বছর থেকে গোলাম। তাহলে গোলামির কারণে নবীর সন্তানদের স্বভাব চরিত্র এরকম হয়ে গেছে। এটা আমার অ্যানালাইসিস, আমার বুঝ। ঠিক আজকের বিশ্বের মুসলমানেরা কেন এত মিথ্যা বলছে, কেন এত অসৎ, কেন এত অন্যায় পরায়ণ? তার মানে কি মুসলমানেরা এরকম না? আবু বকর, ওমর, ওসমান এরকম ছিল না। ওদের ন্যায়পরায়ণতার লেভেলই অন্যরকম, ওটা মাপা যাবে না। যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে জেরুজালেম এসেছে, তো ন্যায়পরায়ণতায় যেন কমতি তৈরি না হয় এই জন্য মেপে মেপে রাস্তা কতক্ষণ নিজে উটের পিঠে থেকেছে আর কতক্ষণ গোলামকে উটের পিঠে বসিয়ে তার দড়ি ধরে টেনেছে। ন্যায়পরায়ণতার মাপকাঠিতে যেন চুল পরিমাণ এদিক ওদিক না হয়, এই জন্য এটা হচ্ছে ওমরের ন্যায়পরায়ণতা।
তাহলে আমরা এরকম হয়ে গেছি কেন? আমাদের সকাল সন্ধ্যা মিথ্যার সাথে কেন? সালাত, সিয়াম, হজ, যাকাত সবই আছে, মসজিদ মাদ্রাসা সবই আছে, তারপর পুরো দুর্নীতি, অন্যায়পরায়ণতা, অত্যাচার, জুলুমে পরিপূর্ণ। যে যার বিরুদ্ধে পারছে তার বিরুদ্ধে মিথ্যা বলছে, যে যার বিরুদ্ধে পারছে তার বিরুদ্ধে কামড়াকামড়ি করছে, মারামারি করছে, হিংসা বিদ্বেষ করছে, গন্ডগোল করছে। কেন এরকম পশুর মতো কেন হয়ে গেছে আমরা? অথচ এই গণতন্ত্র ইংল্যান্ডেও আছে, আমেরিকাও আছে, তারা তো এরকম পশুর মতো আচার আচরণ করে না, বরং তারা হয়তো মাঝে মধ্যে হাসে যে হে মুসলমানেরা এরকম কীভাবে হলো, কিন্তু তারা এরকম করে না। তার কারণ হচ্ছে আমরাও 300 বছর ধরে এদের গোলাম আছি। এই ইউরোপিয়ান কলোনিয়াল সিস্টেমের আমরা গোলাম 300 বছর থেকে। ওই 1757-তে যখন ব্রিটিশরা আসছে তখন আমাদের বাপদাদাদের তারা গোলামি করা হয়েছে, জোরপূর্বক নীল চাষ করিয়েছে, ডিভাইড অ্যান্ড রুল, আমাদের মধ্যে মারামারি লাগিয়েছে, মারামারি লাগিয়ে আমাদের উপর শাসন অব্যাহত রেখেছে। আমাদের নামে জমি জায়গা পর্যন্ত ছিল না। আপনি CS SA পর্চা খুঁজে দেখেন যে যাদের যে জমিদারদের নামে খাজনা দিতেন তাদের নামে জমি আছে। এটা তো শেরে বাংলায় ফজলুল হকের মন্ত্রিসভার পর আপনারা জমির মালিক হয়েছে। তাহলে 200 বছর ধরে আমরা ব্রিটিশদের গোলামি করেছি, আর ব্রিটিশরা আমাদের পরস্পর পরস্পরের মধ্যে মারামারি লাগিয়ে আমাদের শাসন করেছে এবং আমাদেরকে গোলাম রেখে ওরা শাসন করেছে। তো এই গোলামি করতে করতে আমাদের স্বভাব চরিত্র নষ্ট হয়ে গেছে বানু ইসরায়েলদের মতো। এটা আমাদের না, সারা বিশ্বের মুসলমানদের অবস্থা। আফ্রিকার মুসলিম দেশগুলোকে গোলাম বানিয়ে রাখতো এবং এখনও রেখেছে, ফ্রান্স, ইতালি, স্পেন। আমাদেরকে তো তাও ব্রিটিশরা মোটামুটি একটা স্বাধীনতা দিয়ে গেছে, নামকাস্ত যতটুকুই হোক, ডেমোক্রেসি গণতন্ত্রের মতো একটা জঘন্য সিস্টেমের মধ্যে রেখে হালকা হলেও স্বাধীনতা দিয়ে গেছে। কিন্তু ফ্রান্স আফ্রিকার মুসলিম দেশগুলোকে কি স্বাধীনতা দিয়েছে জানেন? বলেছে ঠিক আছে তোমাকে স্বাধীনতা দিয়ে গেলাম, কিন্তু তোমার যা মুদ্রা হবে আমার কেন্দ্রীয় ব্যাংকে জমা রাখতে হবে, তুমি কোনো অস্ত্র আমার ছাড়া আর কারো কাছ থেকে কিনতে পারবে না, তোমার পররাষ্ট্রনীতি আমার পররাষ্ট্রমন্ত্রী কন্ট্রোল করবে। স্যার এটা আবার কি স্বাধীনতা? এখন অবশ্য আফ্রিকার কিছু কিছু দেশ বিদ্রোহ করতেছে, কিন্তু এমনভাবে ফ্রান্স, ইতালি, স্পেন আফ্রিকার মুসলমানদের এমন জঘন্যভাবে গোলাম বানিয়ে শাসন করেছে যে আমাদের চাইতেও জঘন্য চারিত্রিক বিকৃতি আফ্রিকার মুসলমানদের ঘটেছে। আমাদের তো কি চারিত্রিক বিকৃতি তা তো দেখছেনই, কিন্তু আমাদের চাইতেও নিম্ন স্তরের চারিত্রিক বিকৃতি আফ্রিকার মুসলমানদের ঘটেছে। ইতালির রাস্তায় যদি কেউ টাকা পয়সা ছিনতাই করে, কেউ যদি টাকা পয়সা চুরি করে, ফ্রান্সের আইফেল টাওয়ারের পাশে যদি কেউ বিড়ি খায়, মদ খায়, জুয়া খায় রাত 12টা 1টার সময়, তাহলে আল্লাহর কসম আমার নিজের চোখে দেখা অবস্থা বলছি, এদের 90% হচ্ছে মুসলমান। এরা কোন দেশ থেকে আসছে? আফ্রিকা থেকে আসছে। সকল চোরগুলো, মদখোর, জুয়াখোরগুলো ইতালিতে আছে, ফ্রান্সে আছে, এরা সব হচ্ছে মুসলমান। মুসলমান মানে এদের বাহ্যিক সালাত সিয়াম আছে, এরা বাহ্যিক কালেমা পড়ে, কিন্তু এরা চরম অসৎ, চরম অন্যায়পরায়ণ, চরম মিথ্যুক।
একদম সমাজের নিম্ন স্তর। একই অবস্থা আপনি ভারতের মুসলমানদের দেখেন, বাংলাদেশ পাকিস্তান লাস্ট 60-70 বছরের টুকটাক যতটুকু স্বাধীনতা আমরা ভোগ করছি সেটার কারণে যতটুকু, কিন্তু ভারতের মুসলমানদের দেখেন যে যেই জেলায় সবচেয়ে বেশি মুসলমান বসবাস করে এরকম অসংখ্য জরিপ আছে যে ওই জেলায় যতগুলো মাদকতার মামলা আছে, যতগুলো জুয়ার মামলা আছে, যতগুলো চুরি ডাকাতির মামলা আছে, তার 80% মুসলমান। তাহলে আমরা গোলামির কারণে, ইউরোপের কলোনিয়াল সিস্টেমের গোলামির কারণে আমাদের স্বাভাবিক মানবিক স্বভাব চরিত্র এবং ব্যক্তিত্ব ধ্বংস হয়ে 5000 বছর আগের বানু ইসরাইলদের পর্যায়ে চলে গেছে। তার আরও একটা উদাহরণ দিয়ে এই বক্তব্যটা, এই অংশটা শেষ করে দেব। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মক্কা বিজয়ের সময় ইসলাম গ্রহণ করেছেন। বদরে আল্লাহর নবীর বিরুদ্ধে ছিলেন, উহুদে আল্লাহর নবীর বিরুদ্ধে ছিলেন, খন্দকে আল্লাহর নবীর বিরুদ্ধে ছিলেন এবং উহুদ আর খন্দকে নেতৃত্ব দিয়েছেন আল্লাহর নবীর বিরুদ্ধে। এবং মক্কা বিজয়ের আগ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মদিনা এবং ইসলাম তার জানি ও মানি শত্রু ছিল। যে কোনো মূল্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা, যে কোনো মূল্যে ইসলামকে মিটিয়ে দেওয়া, মদিনাকে ধ্বংস করা, এটা তার জীবনের একমাত্র লক্ষ্য ছিল। সেই আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার কাফের অবস্থায়, মুশরিক অবস্থায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শত্রুতার চরম যখন তুঙ্গে, সেই অবস্থায় রোমান সম্রাট হিরাক্লিয়াস আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, 7-8টা প্রশ্ন করেছে। মোহাম্মদ কেমন, কোন ঘরে জন্ম হয়েছে, কোথায় বাড়ি, কি করে, কি বলে, কেমন আচার ব্যবহার ইত্যাদি, 7-8টা প্রশ্ন। তাহলে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার কাফের এবং মুশরিক অবস্থায় তার চরম শত্রু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে জিজ্ঞেস করা হচ্ছে, কিন্তু বুখারীর হাদিস, ওহির অধ্যায়ের হাদিস, যে আবু সুফিয়ান কাফের এবং মুশরিক অবস্থায় তার চরম শত্রুর বিরুদ্ধে একটা বর্ণ মিথ্যা বলেনি, একটা বর্ণ মিথ্যা বলেনি। কেন? আরবদের কাছে মিথ্যা এতটা ঘৃণিত ছিল যে আবু সুফিয়ান যদি মিথ্যা বলতো একটা, তাহলে আবু সুফিয়ানের সাথে যারা অনুসারী ছিল ওরা আবু সুফিয়ানকে অনেক ছোট এবং অপমানিত মনে করত, আর ওরা আবু সুফিয়ানকে নেতা মানত না, ওরা অনুসরণ করত না। তাহলে কাফের এবং মুশরিক অবস্থায় একটা বাক্য মিথ্যা বলেনি, তাদের কাছে মিথ্যা এত ঘৃণিত ছিল। আর আমরা মুসলমান দাবি এখন দুটা আওয়ামী লীগ আর বিএনপির নেতাকে পরস্পর দাঁড় করিয়ে দেন, যারা নামাজি, হাজি, দানশীল, দানবীর, আর ওদের বলেন যে তোমরা পরস্পর পরস্পরের বিরুদ্ধে বলো বা বিষয়ে বলো। যত বেশি মিথ্যা বলবে দল থেকে তত পুরস্কার পাবে, যত মিথ্যা বলবে তার পদ তত টিকে থাকবে, মিথ্যা বলে পরনিন্দা যত করবে পদ তত বাড়বে। তাহলে তারা মুসলমান। তাহলে এরা কোন মুসলমান? এরা হচ্ছে বানু ইসরাইল, এই যুগের বানু ইসরাইল। এরা হচ্ছে আল্লাহর সাথে ধোঁকাবাজি করতেছে।
আর ওরা ওই যুগের বানু ইসরায়েল তো মুসা আলাইহিস সালামের সাথে ধোঁকাবাজি করতো। এরা হচ্ছে আল্লাহর সাথে সঠতা করতেছে, মুনাফিকি করতেছে, ধোঁকাবাজি করতেছে, মিথ্যাতে পরিপূর্ণ, দুর্নীতিতে পরিপূর্ণ, অন্যায়পরায়ণতায় পরিপূর্ণ, আর মনে করতেছে নামাজ পড়ে আমি জান্নাতে চলে যাবো। তো এটা কি আল্লাহর সাথে ধোঁকাবাজি না? এটাই তো আল্লাহর সাথে ধোঁকাবাজি। হারাম ইনকাম দিয়ে মনে করছে আমি হজ করে মাফ করে নেবো, তো এটাই তো আল্লাহর সাথে খেলা, গেম, আল্লাহর সাথে ধোঁকাবাজি করা। সুদ হারাম, আমি হচ্ছে উল্টা দিক দিয়ে ওই সমস্ত ইহুদি আর বানু ইসরায়েলের মতো অন্য দিক দিয়ে বিভিন্ন কলা কৌশল করে সুদ খেয়ে নিচ্ছি, দিয়ে ধোকা দিচ্ছি আল্লাহকে যে নিজের সাথে খেলা করতেছে আল্লাহর সাথে, আমি তো এটা হালাল, অথচ হারাম।